সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল 10টা হইতে দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত
জি ভাই, এটা কোন টিভি ভাই?
ইউটিউবে। আর এই হাটে উন্নত জাতের গাভীন গরুগুলো উঠে থাকে।
সার গরু বাজার।
দর্শক, আজকে এই গাভীন গরুগুলোর দাম দর জানার চেষ্টা করব। মোটামুটি সুন্দর গাভী, এই গাভীটা দেখে তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি জাতের গাভী, কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
8 মাস,
8 মাস। দাম কেমন চাইলেন?
90,000 চাইলাম।
90,000 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 75, 76, 77।
75, 76। দর্শক, 77 পর্যন্ত দাম দর হয়েছে, হয়তো আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। দেশি জাতের গাভী, 8 মাসের গাব, 77,000। এদের এখানে একটা গাভী দেখেন, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। এই গাভীটারও দাম দর চলতেছে, এই গাভীটারও দাম দর হচ্ছে। কি রকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দাম দর হচ্ছে গাভীটা। কত দাম দিলেন?
6,000।
1,06,000। দুই দাঁত না চার দাঁতের গাভী। দর্শক, 1,06,000 দাম দর হয়েছে। ক্রোসের গাভী। কয় মাসের গাব?
কয় মাস গাব? 9 মাস। 9 মাস।
9 মাস চলতেছে। দর্শক, 1,06,000 পর্যন্ত দাম দর হয়েছে। দেশি জাতের গাভী, দেশির সাথে ক্রস আছে। 1,06,000। এই গাভীটার দাম দর হচ্ছে, টাকা দিচ্ছে কিন্তু এখনো হয়নি। দেশি জাতের গাভী।
দাম দর হচ্ছে, কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দর্শক, জোয়ান হয়ে গেছে না? কয় মাসে গাব?
গাছ 2-4 মাস বেবি।
2-4 দিন। কত পর্যন্ত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 75,000 টাকা আছে।
৭৫,০০০। দর্শক ৮০,০০০ ঠিক দিচ্ছেন।
80,000 ঠিক দিছি।
দর্শক ৭৫,০০০ মতো দাম হয়েছে, ৮ দাঁত হয়ে গেছে। আর অল্প কিছুদিন টাইম আছে, পেটটা নেমে গেছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। ৭৫ আর ৮০, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? জোয়ান হয়ে গেছে না? কয় মাস চলতেছে? ৯ মাস। ৯ মাস চলতেছে। দর্শক, এই যে দেশির সাথে একটু ক্রস আছে। দাম কত রাখছেন?
দাম চাইলাম 1,20,000।
২০,০০০। কি রকম দাম দর হচ্ছে বাজারে?
দাম 85-90 পর্যন্ত কয়।
৮৫-৯০। দর্শক ১,২০,০০০ চাওয়া হচ্ছে, ৮৫-৯০ হাজার দাম দিচ্ছে। দেশি সাথে ক্রস আছে, ৮৫-৯০। এই যে এখানে গাভী গরুগুলো দেখা দেখি চলতেছে। এই যে এখানে একটা গাভী দেখেন, দেশি জাতের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে সম্ভবত, দেখা দেখি চলতেছে। ভাইজান দেখতেছেন নাকি?
না ভাই, আমারই গরু।
আপনার কয় দাঁত গাভীটা?
ইয়ে নাই, দাঁতে নেই।
অদাঁত। কয় মাসে গাব?
7 মাস।
৭ মাসের গাব। দর্শক দাম কেমন চাইলেন?
চাইছি তো 90,000 ঠিক দিছি, 80,000 80,000 বলছি।
৯০,০০০ ঠেক দিছেন, ৮০,০০০ দাম দিছে। দর্শক ৯০,০০০ উনি বলে দিছে, ৮০,০০০ পর্যন্ত দাম দর হয়েছে। হয়তো আরো কিছু গেলে বেচা কেনা করবে। ৯০,০০০ হয়তো কিছু আসে বা আগে আগেলে বেচা কেনা হবে। এগুলা দেশি জাতের গাভী, ৭ মাসের গাব, মোটামুটি মাঝারি সাইজের গাভী, একেবারে ছোট না একেবারে বড় না। এখানে গাভীটার দাম দর চলতেছে, কিরকম দাম চাই জানানোর চেষ্টা করব। দেশি জাতের গাভী, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত। কয় মাস চলতেছে? ৮ মাস চলতেছে। দর্শক, ওলান পালান এখনো নামে নেই, নামতেছে। দাম কত রাখছেন? ৯০,০০০। কেমন দাম দিচ্ছে বাজারে? ৭৫-৭৬। দর্শক, ৯০,০০০ চাওয়া হচ্ছে,
হাট হাট বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট এখন থেকে প্রতি শুক্রবার ও সোমবার কান্তনগর সোনামা বিরাট গরু ছাগলের হাট।
৭৫-৭৬ দাম দিচ্ছে। দেশি জাতের গাভী, ৭৫-৭৬ দাম দর হচ্ছে।
হাটবার প্রতি শুক্রবার গরু ছাগলের এবং প্রতি সোমবার শুধুমাত্র ছাগলের হাট।
৭৫-৭৬। এখানে একটা দেখেন দেশি জাতের গাভী, মাশাআল্লাহ সুন্দর আছে। দেশির সাথে দেশি জাতের গাভী।
খাজনার হার অতি সীমিত। দূরের ব্যবসায়ীদের জন্য থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা আছে।
কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কয় দাঁত?
তার সাপ্লাই করবেন না, ধরা পড়লে জরিমানা করা হবে।
অদাঁত।
টাকা।
দর্শক, এই যে সুন্দর একটা গাভী দেখা দেখি চলতেছে। বাজারটা কম আজকে, মোটামুটি হাটের শেষ মুহূর্তে। দাম কেমন চাইলেন?
তাও তো 85 চাচ্ছি বারে,
৮৫,০০০। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
75 76।
৭৫-৭৬। বাজার খারাপ, বাজার খারাপ। ৭৫-৭৬ দাম দর হচ্ছে। দুই দাঁত না এখনো অদাঁত। ৭৫-৭৬ দাম দর হয়েছে। দেশি জাতের গাভী, ৭৫-৭৬। এখানে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি। এই যে গাভীটা, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে। দেশি জাতের গাভী। কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই এখন না ভাই, এখন গাড়া কাঁচা বিরক্ত করেন না।
জানাবেন না? হ্যাঁ দর্শক, উনি কাস্টমার আছে। এই পাশ থেকে কিছু আপনাদের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলা মনে হয় সম্ভবত। আসসালামু আলাইকুম, এটা গাব আছে? গাব নাই না? দর্শক, এই যে গাভীটা সুন্দর একটা গাভী, গাব নাই তবে সুন্দর আছে গাভীটা। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। দেশি জাতের গাভী, তবে একটু ক্রস আছে। এ কয় দাঁতের গাভী? ৬ দাঁত। ৬ দাঁতের গাভী দর্শক, গাব নাই। এর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 1,05,000 টাকা।
৫,০০০। কি রকম দাম দর হচ্ছে বাজারে?
80, 82, 83 এরকম।
80, 85। দর্শক, 1,05,000 চাওয়া হচ্ছে, 80-82 পর্যন্ত দাম দর হয়েছে। এদের দেশি জাতের গাভী, একটু ক্রস আছে। এই পাশে মোটামুটি হাড্ডিসার গাভী গরুগুলো আমাদের এই প্রচুর পরিমাণে, দেখানো সম্ভব হয় না এগুলা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখেন মোটামুটি প্রচুর হাড্ডিসার গাভী আছে। হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে। ধন্যবাদ।